আসসালামু আলাইকুম, the job solutions ল্যাবের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা শিখব কনভারসেশন ইংরেজি বাংলা, ইংরেজি থেকে বাংলা প্রশ্ন উত্তর। শুরু করছি। Who will attend the meeting tomorrow? কে আগামীকালের মিটিংয়ে উপস্থিত থাকবে? The manager and team member will attend. Manager এবং টিমের সদস্যরা উপস্থিত থাকবে। What is your favourite sport? তোমার প্রিয় খেলা কি? I love to play football. Where do you usually shop for clothes? তুমি সাধারণত কোথায় কাপড় কেনো? I shop at the local market. আমি স্থানীয় বাজার থেকে কেনাকাটা করি। When do you last see your friend? তুমি শেষবার কখন তোমার বন্ধুকে দেখেছিলে? I saw him 2 weeks ago. আমি তাকে 2 সপ্তাহ আগে দেখেছিলাম। Why are you learning to drive? তুমি কেন গাড়ি চালানো শিখেছ? To become more independence. নিজেকে আরও স্বাধীন করার জন্য। How can I improve my English? আমি কিভাবে আমার ইংরেজি উন্নত করতে পারি? Practice speaking and listening every day. প্রতিদিন কথা বলার ও শোনার অভ্যাস করো। What time does the train leave? Train কখন ছাড়ে? It leaves at 5 in the evening. এটি সন্ধ্যা 5টায় ছাড়ে। Where is the nearest ATM? নিকটস্থ এটিএম কোথায়? It is next to the supermarket. এটি সুপারমার্কেটের পাশে। Who is responsible for cleaning? পরিষ্কারের দায়িত্ব কার? The cleaning staff is responsible. পরিষ্কার কর্মীরা দায়িত্বে আছেন। When will you finish the reports? তুমি রিপোর্ট কখন শেষ করবে?
I will finish it by tomorrow morning. আমি আগামীকাল সকালেই শেষ করব। Why did you cancel the appointment? তুমি কেন অ্যাপয়েন্টমেন্ট বাতিল করেছো? Because I was feeling unwell. কারণ আমি অসুস্থ অনুভব করছিলাম। How many language do you speak? তুমি কতটি ভাষা বলতে পারো? I speak three language. আমি তিনটি ভাষা বলতে পারি। What kind of books do you read? তুমি কী ধরনের বই পড়ো? I like to read novels and history books. আমি উপন্যাস এবং ইতিহাসের বই পড়তে পছন্দ করি। Where do you want to work in the future? তুমি ভবিষ্যতে কোথায় কাজ করতে চাও? I want to work in an IT company. আমি একটি IT কোম্পানিতে কাজ করতে চাই। Who do you trust the most? তুমি সবচেয়ে বেশি কার প্রতি বিশ্বাস রাখো? I trust my parents the most. আমি আমার বাবা মার প্রতি সবচেয়ে বেশি বেশি বিশ্বাস করি। When will the event start? ইভেন্টটি কখন শুরু হবে? It will start at 7 PM. এটি সন্ধ্যা 7টায় শুরু হবে। Why do you like this restaurant? তুমি কেন এই রেস্টুরেন্ট পছন্দ করো? Because the food of delicious. কারণ খাবারগুলো সুস্বাদু। How do you celebrate your birthday? তুমি কিভাবে তোমার জন্মদিন উদযাপন করো? I celebrate with my family and friends. আমি আমার পরিবার ও বন্ধুদের সঙ্গে উদযাপন করি। What is your phone number? তোমার ফোন নাম্বার কি? It is 0170177002152 0. Where did you grow up? তুমি কোথায় বড় হয়েছো? I grow up in Chittagong. আমি চট্টগ্রামে বড় হয়েছি। What is your favourite singer? তোমার প্রিয় গায়ক বা গায়িকা কি?
I love listening to Arijit Singh. আমি অরিজিৎ সিংয়ের গান শুনতে ভালোবাসি। What do you want to eat today? তুমি আজ কি খেতে চাও? I want to eat pizza. আমি পিৎজা খেতে চাই। Where do you usually spend your weekends? তুমি সাধারণত উইকেন্ড কোথায় কাটাও? I spend weekends at home with my family. আমি উইকেন্ড বাড়িতে পরিবারের সঙ্গে কাটাই। When is your next vacation? তোমার পরবর্তী ছুটি কখন? My next vacation is in July. Why do you move to this city? তুমি কেন এই শহরে আসলে? For better job opportunities. ভালো চাকরির সুযোগের জন্য। How do you stay healthy? তুমি কিভাবে সুস্থ থাকো? By eating healthy food and exercising. সুস্থ খাদ্য খেয়ে এবং ব্যায়াম করে। What is your favourite colour? তোমার প্রিয় রং কী? My favourite colour is blue. Where did you meet your best friend? তুমি তোমার সেরা বন্ধুকে কোথায় পেয়েছো? We met at school. আমরা স্কুলে দেখা করেছি। Who helps you when you are in trouble? তুমি সমস্যায় পড়লে কে তোমাকে সাহায্য করে? My parents always help me. আমার বাবা মা সবসময় আমাকে সাহায্য করে। When do you go to bed? তুমি কখন ঘুমাতে যাও? I go to bed at 10 PM. আমি রাত 10টায় ঘুমাতে যাই। Why do you use a computer? তুমি কেন কম্পিউটার ব্যবহার করো? For work and study purpose. কাজ ও পড়াশোনার জন্য। How long have you been learning English? তুমি কতদিন ধরে ইংরেজি শিখছো? I have been learning for 2 years. আমি 2 বছর ধরে শিখছি। What is your dream job? তোমার স্বপ্নের কাজ কি? I want to be a doctor. আমি ডাক্তার হতে চাই।
Where is your office located? তোমার অফিস কোথায় অবস্থিত? It is located in Gulshan. এটি গুলশানে অবস্থিত। Who invited you to the party? তোমাকে পার্টিতে কে নিমন্ত্রণ করেছে? My friend invite me. আমার বন্ধু আমাকে নিমন্ত্রণ করেছে। আশা করি ভিডিওটা বারবার দেখবে, বারবার দেখলে তোমাদের এই শব্দগুলো, এই বাক্যগুলো ভালোভাবে মুখস্থ হয়ে যাবে। When do you plan to buy a new phone? তুমি কবে নতুন ফোন কেনার পরিকল্পনা করছো? I plan to buy next month. আমি আগামী মাসে কেনার পরিকল্পনা করছি। Why are you upset today? তুমি আজ কেন দুঃখিত? Because I failed the exam. কারণ আমি পরীক্ষায় ফেল করেছি। How do you celebrate Eid? তুমি ঈদ কীভাবে উদযাপন করো? I celebrate with family and special meals. আমি পরিবার সহ বিশেষ খাবারের সঙ্গে উদযাপন করি। What time does your school start? তোমার স্কুল কখন শুরু হয়? It start at 8 AM. এটি সকাল 8টায় শুরু হয়। Where did you buy this watch? তুমি এই ঘড়ি কোথায় কিনেছ? I bought it from a mall. আমি একটি মল থেকে কিনেছি। Who is your best friend? তোমার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু কে? My best friend is Karim. আমার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু করিম। What do you do for fun? তুমি মজার জন্য কি করো? I like to watch movies and play cricket. আমি সিনেমা দেখা এবং ক্রিকেট খেলা পছন্দ করি। Where do you live? তুমি কোথায় থাকো? I live in Dhaka city. আমি ঢাকায় থাকি। When do you usually wake up? তুমি সাধারণত কখন ওঠো? I usually wake up at 6 AM. আমি সাধারণত সকাল 6টায় উঠি। Why do you want to learn English? তুমি কেন ইংরেজি শিখতে চাও? To communicate better with people. মানুষের সঙ্গে ভালোভাবে কথা বলতে। How do you get to work? তুমি কাজে কীভাবে যাত্রা করো?
I take a bus to work. আমি বাসে করে কাজে যাই। What is your hobby? তোমার শখ কি? My hobby is painting. আমার শখ ছবি আঁকা। Where can I find a pharmacy? আমি কোথায় একটি ফার্মাসি পাব? There is one near to main road. Main রোডের কাছে একটি আছে। Who is your favourite author? তোমার প্রিয় লেখক কে? I like reading works by Humayun Ahmed. আমি হুমায়ুন আহমেদের বই পড়তে পছন্দ করি। When did you start working here? তুমি এখানে কখন কাজ শুরু করেছিলে? I started 2 years ago. আমি 2 বছর আগে শুরু করেছিলাম। Why are you tired today? তুমি আজ কেন ক্লান্ত? Because I worked late last night. আমি গত রাতে দেরি করে কাজ করছি। How do you celebrate holidays? তুমি ছুটির দিনে কিভাবে উদযাপন করো? I visit my family and relax. আমি পরিবারকে দেখতে যাই এবং বিশ্রাম করি। What time do you finish work? তুমি কখন কাজ শেষ করো? I finish work at 6 PM. আমি সন্ধ্যা 6টায় কাজ শেষ করি। Where did you learn cooking? তুমি রান্না কোথায় শিখেছো? I learned from my mother. আমি মা থেকে শিখেছি। Who help you with your problem? তোমার সমস্যা কে তোমাকে সাহায্য করে? My friends always help me. আমার বন্ধুরা সবসময় আমাকে সাহায্য করে। When will you visit us again? তুমি আবার কখন আমাদের দেখতে আসবে?
I will visit next month. আমি আগামী মাসে আসব। Why do you like this city? তুমি কেন এই শহর পছন্দ করো? Because it is a clean and safe. কারণ এটি পরিষ্কার ও নিরাপদ। How do you prepare for exam? তুমি কিভাবে পরীক্ষা প্রস্তুতি নাও? I study regularly and take notes. আমি নিয়মিত পড়াশোনা করি এবং নোট নেই। What do you want to be in the future? তুমি ভবিষ্যতে কী হতে চাও? I want to be a engineer. আমি ইঞ্জিনিয়ার হতে চাই। Where is the bus stop? Bus stop কোথায়? It is next to the bank. এটি ব্যাংকের পাশে। আশা করি ভিডিওটি আপনার উপকারে আসছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বা লাইক দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ।